নমস্কার, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। সেই গুরুদুয়ারে ব্লগটা শেয়ার করেছিলাম, তারপরে কিন্তু আর আমার ভিডিও ছাড়া হয়নি। কেন জানেন? আমরা সবাই মিলে বেরিয়েছিলাম অনেক দিনের জন্য ঘুরতে, লাদাখের আশেপাশে জায়গা। তো এক একদিন এক এক জায়গায় থাকা হয়েছে, সেখানে ঠিকঠাক নেটওয়ার্ক পাইনি, প্রচুর ক্লান্ত, সেই জন্য আর ব্লগটা না ঠিকঠাক করে ছাড়াই হয়নি। তো আজকে আবার আপনাদের কাছে চলে আসলাম আমি। এই যে গুরুদুয়ার ঘুরে এখন যাচ্ছি সঙ্গমের দিকে। তো আমরা তিনজন এসেছি। যখন দুজন আসি না, হুড়হুড়িয়ে করে চলে যাই, মানে ঘুরে ফিরে বাড়ি চলে আসি। আর তিনজন এসেছি, ভাই এখানে নতুন, আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছি চারিদিকে দেখতে দেখতে। আর ভাইয়ের কাছে তো নতুন, বলছি এত সুন্দর লাগছে পাহাড়গুলো কি বলবে, ওই জন্য দাঁড়াতে দাঁড়াতে রেস্ট করতে করতে যাচ্ছি। চলে আসলাম সঙ্গমে। এখানে না একটার পর থেকে প্রচুর পরিমাণে হাওয়া হয়। এখানে বলার কথা না, আমাদের লাদাখেও প্রচুর পরিমাণে হাওয়া হয়। লাদাখ থেকে এটার দূরত্ব প্রায় 40 কিলোমিটার দূরে। আর জানেন তো, আমি এমন টাইমে ঘুরতে বেরিয়েছি না, প্রচুর বাঙালিদের সাথে দেখা হচ্ছে, আর এত ভালো লাগছে। কেউ কেউ আমার ব্লগও দেখে। তো সামনে একটা ব্লগ আমি দেবো, দেখবেন। একজনের সাথে আমার দেখা হয়েছিল, তো আমি ভাবতেই পারিনি তার সাথে আমার দেখা হবে। তিনি আমাকে ফোন করেছিলেন, তো সেই ব্লগটাও আমি দেবো কিন্তু আস্তে আস্তে। আর এই যে সঙ্গমে এখন ঘুরে বেড়াচ্ছি, এখানে কিন্তু অনেকটা টাইম থাকবো। আর ওই যে উঁচু রাস্তা দেখাচ্ছি না, ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছি। ফোনে তো অত ভালো বোঝা যায় না, চোখে যতটা ভালো বোঝা যায়। প্রচুর নিচু জানেন তো ওই সঙ্গমটা, আর ওই উপর দিয়ে আসতে হয়, একটু একটু ভয় লাগে, কিন্তু যে পরিমাণে পাহাড় ঘুরেছি লাদাখের, আর আমার ভয় নেই এখানে। এইসব জায়গাগুলো তো আমরা অনেকবার করে এসেছি, তাও ভাই এসছে, ভাইয়ের সাথে এসেছি, একটা অন্যরকম মজা লাগছে জানেন তো। আর বাড়ি থেকে খাওয়ার জন্য তরমুজ দিয়ে এসেছি। জানি পুরো সারাদিনের জন্য বেরোতে হবে, কারণ প্রচুর ছবি, এই রাস্তায় ছবিগুলো এত ভালো আসে, প্রচুর সুন্দর সুন্দর ছবি আসে এখানে। সঙ্গমে যাব, বাঙ্গিজামের ওইদিকে যাব, ওইদিকের পাহাড়গুলো পুরো ব্রাউনি ব্রাউনি পাহাড় না, পুরো চকলেট লাগে, তো দারুণ সুন্দর লাগে। ওইদিকেও যাবো, অনেক ছবি তুলবো। আর এখানেও অনেকটা টাইম কিন্তু বসেছিলাম আমরা। আর ভাই না বিভিন্ন রকমভাবে আমাকে ভিডিও করে দিচ্ছিল, ছবিও তুলে দিচ্ছিল। আমরা দুজন আসি, অত ভালো করে ভিডিও করা যায় না বা ছবিও তোলা যায় না। আর এই তিনজন মিলে এসেছি, দারুণ সুন্দর মজা করেছি। এই যে বাড়ি থেকে তরমুজ কেটে নিয়ে এসেছি, তরমুজটা আবার দিদি দিয়েছিল পাশের ঘরের, তো সেটা ভাবলাম যে নষ্ট হবে, তাহলে কেটে নিয়ে যাই, আমাদের খাওয়া হয়ে যাবে। এই যে নদীর ধারে বসে এখন খাচ্ছি, আর এত ভালো লাগছে কি বলবো, দারুণ সুন্দর লাগছে।
আজকে বেরিয়েছি সারাদিনের জন্য জানেন তো, সেই বাড়ি যেতে যেতে আমাদের রাত হয়ে যাবে, কারণ অনেকটা পথ এসেছি তো। এবার বাড়ি যাওয়ার সময় আবার গুরুদুয়ারে ঢুকবো, ওখান থেকে একটু চা বুদিয়া খেয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি থেকে রান্না বান্না করবো। বাড়ির ভিডিও না অতটা ছাড়তে পারছি না, কারণ বাড়িতে রান্না বান্না করে সব কিছু গুছিয়ে আবার ঘুরতে বেরোচ্ছি তো, ওই জন্য। আর একটা কি অসুবিধা জানেন তো, আমি ঘুরতে বেরোলেই মানে 2-3 দিনের জন্য বেরোলেই এখানকার এমন ওয়েদার, আমার গা হাত পা প্রচুর ফেটে যায়। মানে এত ক্রিম মাখি তাও প্রচুর ফেটে যায়। কেন জানেন তো? বাইকে বেরোই তো ওই জন্য। বাট হ্যান্ড গ্লাভস ট্যান্ড গ্লাভস পরলে ঠিক আছে, কিন্তু এত পরিমাণে রোদ হ্যান্ড গ্লাভস পরা সম্ভব না। এই যে যাচ্ছি এখন বাঙ্গি জামের দিকে। পাহাড়গুলো দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে সঙ্গমটা না, ঝঙ্কার রিভার আর হলো ইন্দুস রিভারের মিলনস্থল কিন্তু এটা। এই জলের রূপ কিন্তু প্রতি মাসে মাসে চেঞ্জ হয়। এখন তো এরকম, এক মাস পরে আসবো তখন আবার অন্যরকম দেখা যাবে। লাদাখটা এইরকমই একটা জায়গা জানেন তো। এইদিকে আবার রাফটিংয়েরও জায়গা জানেন তো। আমার বরের খুব ইচ্ছে ছিল যে রাফটিং করবে, কিন্তু আমি আর ভাই করলাম না বলে ও আর করতে পারলো না। ও অনেক দিন ধরে প্ল্যান করছিল ভাই আসলে রাফটিং করবো রাফটিং করবো। ওই যে দেখুন যাচ্ছে, এইরকম প্রচুর দেখতে পাবো সামনের দিকে, কারণ এই জায়গাটা রাফটিংয়ের জায়গা। বারবার আমাকে বলছে যে চলো রাফটিং করি রাফটিং করি। আমি বলছি না বাবা, আমার প্রচুর ভয় লাগে, আর চারিদিকে পাহাড় তো, আর নদীর স্রোতও খুব স্রোত, আমি করব না, কারণ ভিডিওতে অনেক রকম দেখি তো ভয় লাগে বেশ, ওই জন্য আমি আর করবো না। আমাদের জন্য ও করতে পারলো না। যাই হোক, এখন সামনের দিকে এগোচ্ছি আমরা। এইদিকে না একটা কোনো দোকান নেই জানেন তো, কেন আমি বুঝে পাই না, লাদাখে খুব কম দোকান, মানে কম দোকান মানে অনেকটাই কম দোকান। আর যেখানে দোকান আছে সেখানে তো প্রচুর দাম, সাধারণত নেবেই এখানে দাম বেশি। আর দেখুন পাহাড়টা কি ভালো লাগছে দেখতে, একটা দরজার মতন, খুব সুন্দর লাগছে দেখতে। আমি তো মানে ফোন দিয়ে দেখাচ্ছি আর সামনাসামনি দেখা আকাশ পাতাল তফাৎ, খুবই সুন্দর লাগে দেখতে। আমরা যে রাস্তা দিয়ে চলছি তার পাশে একটা আবার ছোট্ট গ্রাম দেখতে পেলাম। আগেও দেখেছিলাম, এখন দেখলাম গ্রামটা আবার একটু জমজমাট হয়েছে, তারপরে চাষাবাদ হচ্ছে, গরু রয়েছে ওখানে, আবার গাড়িও চলে যাচ্ছে। পাশে কিন্তু নদী, নদীর ওপাশে আবার গ্রাম। মানে এখানকার মানুষ এমনভাবে রাস্তা তৈরি করেছে না, এদিক ওদিক দিয়ে চলে যায়। আবার এদের ভয়ও লাগে না পাহাড়ের রাস্তায় উঠতে, মানে এরা ছোটবেলা থেকেই তো এখানে অভ্যস্ত, ওই জন্য ভয়ও লাগে না। আর এই যে চলে আসলাম একটু খাওয়া দাওয়ার জন্য এখানে। তো এখানে একটু বসবো, একটু ভিডিও বানাবো, ছবি তুলবো, অনেক অনেক ছবি তুলবো, কারণ এখানে এসে কিন্তু আমরা প্রায়ই ছবি তুলতাম আগে, আমি আর ও যখন আসতাম। খুব সুন্দর লাগে জায়গাটা, দুদিকের ভিউটাই অসাধারণ ভিউ।
আর যে যে খাবারগুলো নিয়ে এসেছি সেই সেই খাবারগুলো আমাকে ও দেখাচ্ছে। কোকোকোলা আছে, বিস্কিট আছে, বাদাম আছে, লেজ আছে, অনেক কিছু আছে। তো সেগুলোই বসে এখন টুকটুক করে খাবো। অনেকটা পথ আসা হয়েছে তো, অনেকটা পথ বলে কথা না, কি বলুন তো, প্রচুর ছবি তুলেছি, লাফালাফি করেছি, আনন্দ করেছি, ওই জন্য খিদে পেয়ে গেছে। গুরুদুয়ার থেকে কিন্তু একবার খেয়ে এসেছি, তারপরে তরমুজ খেয়েছি, তাও খিদে পেয়ে গেছে। আর এই যে রাস্তায় বসে বসে কিন্তু এখন খাওয়া দাওয়াগুলো করবো। পাশ দিয়ে গাড়িগুলো যাচ্ছে আর দেখতে দেখতে যাচ্ছে, সবাই ভাবছে হয়তো মনে হয় আমরা পার্টিতে বসেছি এরকম। সেরকম কিছুই না, এই রাস্তার মধ্যে মানে এত পরিষ্কার রাস্তাটা, কি বলবো, প্রচুর পরিষ্কার। এখানে ন্যাচারালি কিন্তু পরিষ্কার, কেউ ঝাঁটও দেয় না, কেউ মোছেও না, কিন্তু খুব সুন্দর পরিষ্কার। বৃষ্টিও হয় না কিন্তু, কিন্তু ন্যাচারালি খুব সুন্দর পরিষ্কার, ওই জন্য আমরা এখানেই বসে পড়লাম। জীবনে কিন্তু এই সব ছোট ছোট স্মৃতিগুলোই থেকে যাবে, তাই না বলুন? যত বড় হব সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবে, মানে যে যার জায়গায় কাজে ব্যস্ত হয়ে পড়বে, কিন্তু এই স্মৃতিগুলোই থেকে যাবে সারা জীবন। যখন আমি কলেজে পড়তাম, কলকাতা কলেজে, তো তখন প্রচুর স্মৃতি আমার জীবনে এরকম, মানে এরকম মজার স্মৃতি। কলকাতায় প্রচুর ঘুরেছি, প্রচুর থেকেছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরেছি। কলকাতার এমন কোনো জায়গা নেই যে ঘুরতে যাইনি, প্রচুর মজা করেছি। তো সেই সব এখন সবই পুরনো, সবই কিন্তু স্মৃতি এখন। এই যে এই এখন আমি বসে খাচ্ছি, এটা কিন্তু আর এক বছর পরে আর পাবো না। তখন এই ফোনের মানে থেকে যাবে স্মৃতিগুলো, তাই না বলুন? ছোট্ট ছোট স্মৃতি। আর ভাই এসে ভাইয়ের দৌলতে কিন্তু অনেক ভিডিও করতে পারছি। <laughs> আগেও বললাম, এখনও বলছি। আর জানেন তো ভাই এখানে এসে চুল স্ট্রেট করিয়ে এসেছে, ঝুঁটি বাঁধবে, তারপরে হেয়ার ব্যান্ড দিয়ে বাঁধবে বলে আমি ওকে আবার একটা হেয়ার ব্যান্ড কিনে দিয়েছি। হেয়ার ব্যান্ডগুলো দিলে মানে চুলটা স্ট্রেট তো খুব সুন্দর লাগছে দেখতে, ওই জন্য। আবার বৌদির কাছ থেকে ক্যামেরা নিয়ে এসে গোপ্রো এইরকম। আমরা কিন্তু আরও জায়গায় ঘুরতে যাব, নুব্রা ভ্যালি যাব, প্যাংগং যাব, সেই ভিডিওগুলো কিন্তু আসছে আস্তে আস্তে। ওগুলো মানে ঘুরতে গেছিলাম, দেখাবো আপনাদের পুরো বাইক নিয়ে, কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, অন্যরকম মানে দেখালে বুঝতে পারবেন। আর এই যে ভাই এখন কি করছে জানেন, ওই যে নদীটা আছে, নদীতে এখন বোতল ফেলছে, দেখছে কত দূর যাই। একটা ওর মধ্যে ইট পুড়ে নিয়েছে, আর ও ফেলছে নুড়ি কাকড়গুলো, যে নদীতে কত দূর যায়। কিন্তু নদীটা এরকম দেখে মনে হচ্ছে কাছে, অনেকটাই কিন্তু দূরে। আর হাওয়া হচ্ছে তো, হাওয়াতে সব কিছু উড়ে চলে যাচ্ছে। সব রেস দিয়েছে এখন নিচে, এই যে নিচে। যায়নি যায়নি।
ঠিক আছে।
না।
এ যাবে না, এটুকু দাঁড়িয়ে এবার যাবে।
বললাম না এই নদীটা দিয়ে রাফটিং হচ্ছে, এই যে আর একটা যাচ্ছে। সেই দেখে আমাকে বলছে, তোমাকে চড়তে বললাম, দেখো কত মানুষ চড়ছে, ওদের কিছু হচ্ছে। মানালিতে গিয়েও ওরকম একবার হয়েছিল জানেন তো, আমি চড়বো না, ও তো চড়বে এরকম। তারপরে অনেকজন মিলে গেছিলাম তো, কেউ আর চড়িনি, ও চড়তে পারিনি। কিন্তু এই মানে ইচ্ছাটাও থেকেই আছে, যেখানে একবার চড়তে হবে, যেখানেই হোক না কেন। আর এই যে নিচে দিয়ে ওরা যাচ্ছে আর উপর দিকে ও প্রচুর মজা পাচ্ছে। দাঁড়ান দেখাচ্ছি ও কি করছে, ওর কলবল।
এদিক থেকে হাই হাই করছে আর ওরা ওখান থেকে হাই হাই করছে। মজা হয়েছে?
এই যে বাঙ্গি জাম্পের কাছে চলে আসলাম। ভাই তো দেখেনি, আমরা তো দেখেছি, ওই জন্য ভাইকে নিয়ে চলে আসলাম। ভাইকে বলছি করবি? বলছে না রে, আমার 4000 টাকা দিয়ে মরার কোনো ইচ্ছাই নেই। ওটা হয়ে যাওয়ার পরে এখন আমরাই যাচ্ছি বাড়ির দিকে। এখন কিন্তু 7টা বাজে, দেখেই মনে হচ্ছে না 7টা বাজে, তাই না? এখানে 8টার সময় সন্ধ্যা হয়, কিন্তু আস্তে আস্তে 15ই আগস্টের পর থেকে কিন্তু ঠান্ডাটা পড়ে যায়।
বল পুনে কিরম লাগলো?
আস্তে আস্তে বেলাটাও ছোট হবে, ঠান্ডাটাও পড়বে। ভাইকে জিজ্ঞাসা করছি, সবাইকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে।
এই দেখছি বাঙ্গি জাম। কেমন লাগলো ঘুরে আজকে?
অনেক ভালো লাগলো করে।
পুনে কেমন লাগলো লাদাখ ঘুরে?
লাদাখ ঘোরা এখনো বাকি আছে, সো কন্টিনিউ।
না এই না আজকে আজকে কেমন লাগলো আজকে?
ভালোই, খারাপ না, চলবে।
চলবে।
এই যে আমরা কিন্তু আবার রওনা দিয়ে পড়লাম পাহাড়গুলো দেখতে দেখতে। আর জানেন তো, যেসব টুরিস্টরা এখানে ঘুরতে আসে তাদেরকে কিন্তু এইদিকে নিয়ে আসে না, কারণ এদিকে যারা রাফটিং করে, বাঙ্গি জাম্প করে তাদেরকে কিন্তু এরকম নিয়ে আসে। আমরা এখানে থাকি বলে আমরা এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, না হলে হয়তো দেখতে পারতাম না। চলে আসলাম ম্যাগনেটিক হিলের এখানে। ম্যাগনেটিক হিলে কিন্তু এখানে সবাই আসে, কারণ এটা মেন রোডেই পড়ে আর একটা ফেমাস জায়গা, সঙ্গমের রাস্তায় পড়ে এটা। আর এখানে একটু ওয়েট করছি আমরা, হালকাই বৃষ্টি পড়ছে ওই জন্য, আর একটু চা খেয়ে নেবো সেই জন্য। এখান থেকেও চা খাবো, আবার কিন্তু গুরুদুয়ারে গিয়েও চা খাবো আমরা। তো একটু একটু ঠান্ডা লাগছে, সোয়েটার নিয়ে আসা হয়নি, বুঝতেও পারছিলাম না যে কীরকম ওয়েদার থাকবে। এখানের ওয়েদার এত চেঞ্জ হয়, এত চেঞ্জ হয়, কি বলবো, মানে এখন রোদ, আবার কিছুক্ষণ পরেই বৃষ্টি, এইরকম হয়। এই যে চলে আসলাম গুরুদুয়ারে, এখন চা আর বুদিয়া খাবো, গিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে প্লিজ জানাবেন। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, আজকের মতন তাহলে আসি। টাটা, বাবাই।